দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। আপনারা ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে গণ কুয়াশা কনকনে শীত কাবু সিলেটবাসী। আসলে বিগত সপ্তাহ দিন থেকে খুব বেশি শীত সিলেটে, পাশাপাশি খুব বেশি কুয়াশা। সেই হিসাবে গত তিন দিন থেকে এক নাগারে কুয়াশা আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি প্রচন্ড শীত বইছে sylhet শহর সহ sylhet বিভাগে। এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত হয়েছেন, যে যেখান থেকে লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কে কোথা থেকে দেখছে কমেন্ট করে জানাবেন। আমরা আসলে এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের নগরীর ভিতর থেকে। আপনারা তো ক্যামেরার সামনে অবশ্যই দেখতে পাচ্ছেন খুব বেশি কুয়াশা বইছে সিলেটে, পাশাপাশি প্রচন্ড ঠান্ডা এবং শীত। এই শীতে আসলে ঘর থেকে বের হতে অনেকটাই আসলে অনেকেরই আসলে খুবই কষ্ট হচ্ছে, কারণ শীতের কাপড় অবশ্যই পরিধান করে বের হতে হচ্ছে। কারণ এই মুহূর্তে আসলে শীতের কাপড় পরিধান না করলে প্রচন্ড ঠান্ডা লেগে বিভিন্ন ধরনের রোগ বালাই শুরু হবে। সেজন্য আসলে এই মুহূর্তে যারা ঘর থেকে বের হচ্ছেন অবশ্যই শীতের কাপড় পরিধান করছেন। আমরা আসলে বিগত তিন দিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশাচ্ছন্ন sylhet নগরী এবং কুয়াশায় আহ সূর্যের দেখা মোটেও নেই। আজকে কিছুটা হলেও আমরা দুপুরে সামান্য কিছু সূর্যের দেখা পেয়েছিলাম, কিন্তু আহ তিনটার পর থেকে আসলে সূর্যের দেখা নেই বললেই চলে। এই ঠান্ডা বা কুয়াশাচ্ছন্ন sylhet নগরীর পাশাপাশি আহ প্রচন্ড ঠান্ডা এবং কুয়াশার মধ্যে যারা তাদেরকে আমরা কিছু কথা বলবো। যারা কুয়াশার মধ্যে যানবাহন চালান তাদের জন্য অবশ্যই একটা সতর্ক সহিত যানবাহন চালাবেন। কারণ হচ্ছে গিয়ে sylhet টু ঢাকা শহর বা সিলেটের বিভিন্ন জায়গায় এই যে কুয়াশার মধ্যে যখন যানবাহন চালান অবশ্যই যে সামনের যে রাস্তাটা সেটি আসলে দেখতে অনেকটা অসুবিধা হয়। সেজন্য আসলে কুয়াশায় আপনারা যখন যানবাহন চালাবেন অবশ্যই সতর্কতার সহিত যানবাহন চালাবেন এবং আপনাদের গাড়ি যতটুকু স্লো করা যায় বা গাড়ি যতটুকু স্লোলি চালানো যায় ততটুকু আপনারা চালাবেন। কারণ হচ্ছে আপনারা জানেন এই কুয়াশায় অনেকটাই আসলে দুর্ঘটনা।